ঘূর্ণাবর্ত ক্রমশই শক্তি বাড়িয়ে উপকূলের দিকে অগ্রসর হচ্ছে, যা নিয়ে ইতিমধ্যেই লাল সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর ইতিমধ্যেই আপডেট জারি করে বলেছে, বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণাবর্ত নিম্নচাপের আকার নিয়ে বাংলার উপর দিয়ে ঝাড়খণ্ড এবং উত্তরপ্রদেশের দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা থাকছে, যার প্রভাবে আগামীকাল সকালের মধ্যে প্রবল থেকে অতি প্রবল বৃষ্টির সম্ভাবনা থাকছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং বাঁকুড়া জেলার বিস্তীর্ণ অঞ্চলে, যে কারণে লাল সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। আপনার বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে বাকি সব কয়টি জেলাতেই, যে কারণে আপনার কমলা সতর্কতা থাকছে। সেই সঙ্গে মতের জন্য সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া অফিস। তো এই নিম্নচাপের প্রভাব কোথায় কতটা পড়তে চলেছে, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। ফলে আপনার জেলা থেকে যখনই কোনো লেটেস্ট আপডেট আসবে সবার আগে তুলে ধরবো আমরা। বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণাবর্ত ক্রমশই শক্তি বাড়িয়ে নিম্নচাপের আকার নিয়েছে, যার প্রভাবে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় লাল সতর্কতা এবং কমলা সতর্কতা জারি করা হয়েছে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গ এবং বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চলেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। দক্ষিণবঙ্গের আবহাওয়ার খবর আজ এক্ষুনি দেয়া আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং বাঁকুড়া জেলার বিস্তীর্ণ অঞ্চলে, যে কারণে এই তিন জেলাতে লাল সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। বাকি পুরুলিয়া, ঝাড়গ্রাম, উত্তর দক্ষিণ 24 পরগনা আর কলকাতায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। পরবর্তী 24 ঘন্টায় অর্থাৎ 15 তারিখও একইভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান আগামীকাল সকালের মধ্যে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে মালদা, উত্তর দিনাজপুর এবং দার্জিলিং জেলার বিস্তীর্ণ অঞ্চলে। বাকি সব কয়টি জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, পরবর্তী 24 ঘন্টায় অর্থাৎ সোমবার সকালের মধ্যে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের সব কয়টি জেলাতে। আপাতত সেভাবে উত্তরবঙ্গে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। অন্যদিকে কলকাতার আবহাওয়ার বড় পরিবর্তন হতে চলেছে। আগামী 2 দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে শহর কলকাতায়। সেই সঙ্গে বাংলাদেশের আবহাওয়া দপ্তর জানাচ্ছে, বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।